হ্যালো বন্ধুরা, আজকে ত্রিদেব সাউন্ডের বেসে ক্যাসেট রেডি হচ্ছে। এই যে কাকার কাছে দেখতে পাচ্ছ, বেসটা কীরকম হয়েছে সবাই বলবে। আর কাজ যদি করতে যাও কাকার সাথে যোগাযোগ করে নেবে।
যেতে।
আর এখানে সব ডেকের কাজ সম্পূর্ণ নতুন থেকে শুরু করে সব কিছু করা হয় এখানে, দেখতে পাচ্ছেন মেশিনের কাজ শুধু করা হয়।
এই তো নামানো দেখা এখানে থেকে।
এই দেখো একটা ডেকে কাজ করে দেখজন এসছে। এখানে সব কিছু মাইক লাইনে সব কিছু কাজ করা হয়।